বন্যা পরিস্থিতি নিয়ে জেলাশাসকের বৈঠক ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ে। পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরী, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুরের ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন জেলাশাসক। বন্যা নিয়ে প্রশাসন সমস্ত দিকে নজরদারি চালাচ্ছে বললেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরী। তিনি আর কি বললেন শুনে নিন।
ঘাটাল তো you know আমাদের যে পুরসভা আছে প্লাস যে ঘাটাল ব্লক আছে, সেখানে কিছু কিছু এরিয়াজ আছে যে জলমগ্ন আছে। তো আহ, জল বাড়ছে। আমাদের যে আহ, শিলাবতী আছে, pre danger level already cross করে ফেলেছে। আমাদের যে আহ, রূপনারায়ণ প্লাস ওল্ড কোসাই আছে, সেখানে অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে। কিন্তু আমাদের যে এমব্যাঙ্কমেন্টস আছে, তার কন্টিনিউয়াসলি যে আছে মনিটরিং চলছে, প্লাস এখন night patrolling and guarding start করা হয়েছে। আমি এর আগে অলরেডি যে সমস্ত লাইন ডিপার্টমেন্টস আছে, তার সঙ্গে meeting করলাম along with the public representatives. তো আমাদের যে রিলিফ অ্যান্ড রেস্কিউ ওয়ার্কস আছে, কন্টিনিউয়াসলি চলছে। আমাদের যে মেডিকেল ক্যাম্পস প্লাস যে কমিউনিটি কিচেন্স আছে, সেটা অলরেডি ইন প্লেস আছে। Honourable C M madam continuously update নিচ্ছে from Ghatal and adjoining areas. তো অলরেডি আমাদের পর্যাপ্ত রিসোর্সেস আছে। অলরেডি আমার এখানে এখন এসডিআরএফ টিমস আছে, প্লাস আমাদের বিএমজিস আছে, প্লাস আরো আরো টিমস পাঠানো হয়েছে। তো অ্যাজ অফ নাও প্রায় টু ফোর্টি ফাইভ যে এক্সপেক্টেড মাদার্স আছে, তাকে অলরেডি শিফট করা হয়েছে টু the safer places. প্রায় ওয়ান ওয়ান ফাইভ আমাদের স্নেক বাইট কেসেস ছিল, তাকে হসপিটালে পাঠানো হয়েছে, ভালো করে ট্রিটমেন্ট করা হয়েছে। আমাদের যে মেডিকেল যে সাপ্লাইজ আছে, পর্যাপ্ত আছে। এবিএস থেকে স্টার্ট করছে, আপনার যে হ্যালোজেন্স আছে, প্লাস বাকি এসেনশিয়াল মেডিসিনস। আমাদের এবার আহ, আহ, যে বোটস আছে, আহ, পর্যাপ্ত আছে। আমাদের এখন ফ্রি অফ কস্ট বোটস চলছে, প্লাস আমাদের স্পিড বোটস আছে, রেস্কিউ বোটস আছে ইন অপারেশন। তো অলরেডি লাইন ডিপার্টমেন্টসকে বলা হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে আমাদের চন্দ্রকোনা ওয়ান টু, আমাদের ঘাটাল ঘাটাল মিউনিসিপ্যালিটি। এখন অ্যাসেসমেন্ট কাজ চলছে। অলরেডি ডিপার্টমেন্ট কিছু কিছু টাকা অলরেডি অ্যালট করেছেন for taking immediate patch works. তো সেই কাজগুলি কন্টিনিউয়াসলি চলছে। তারপুলিন প্লাস গ্রিভেল কিচেন্স আপনি অলরেডি দেখেছেন, চলছে। Next three to four days are very important because আমাদের যে আপার ক্যাচমেন্ট এরিয়াজ আছে, সেখান থেকে জল আহ, জল যে আছে রিলিজ হচ্ছে, তো তার উপরে আমাদের নজরদারি কন্টিনিউয়াসলি করতে হবে। Control rooms are in operational. আমি জাস্ট একটা রিকোয়েস্ট করছি আপনার মাধ্যমে, যদি কেউ আহ, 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 মানুষ কিছু ইস্যু ফেস করবে, আমাদের কন্ট্রোল রুমে ইমিডিয়েটলি ফোন করতে হবে। আমাদের ব্লক কন্ট্রোল রুম আছে, সাব ডিভিশন কন্ট্রোল রুম আছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম আছে। We ensure কি we will reach to that person. আমি এনশিওর করছি কি সে মানুষের পাশে আমি থাকবো। আমাদের পর্যাপ্ত ফ্যাসিলিটিস আছে, কিন্তু I will advise কি আমাদের যে Unnecessary movement in these waters we we need to avoid this. That's very important. আমাদের অ্যাভয়েড করতে হবে এই যে বন্যা যে জল আছে, এর মধ্যে আমাদের ছোট ছেলে মেয়ে যে আছে, আমি রিপোর্ট পাচ্ছি ওখানে যাচ্ছি, এটা অ্যাভয়েড করতে হবে because it's very important. Any unnecessary যে আছে ফ্যাটালিটিস হতে পারে, তো we have to avoid this. Overall আমাদের ম্যানেজমেন্ট যে আছে, we are fully prepared to for any in eventuality. Plus সমস্ত লাইন ডিপার্টমেন্টসকে অলরেডি ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে to be in the field, plus all the leaves have been cancelled.
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।